আজকে আমি খুবই জনপ্রিয় একটি ময়েশ্চারাইজার ক্রিমের রিভিউ শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি যে ক্রিমটি রিভিউ করব সেটা হলো পন্ডস ব্র্যান্ডের
সুপার লাইট জেল ক্রিমটি।
এই ক্রিমটি কোন স্কিনের জন্য সুইটেবল এবং এই ক্রিমটি শীতকালের জন্য ভালো হবে না গরমকালের জন্য ভালো হবে, এটা কোন সময় ব্যবহারের জন্য উপযোগী, এই ক্রিমটি ব্যবহারের সঠিক নিয়মটা কি, ত্বকের যত্নে এটা কিভাবে ব্যবহার করা উচিত, এই ক্রিমটা ব্যবহারের কি কি উপকারিতা আছে এবং এটা ব্যবহারের কি কি ক্ষতি আছে, এটা কারা কারা ব্যবহার করতে পারবে, এটা তোমরা শীতকালে না গরমকালে কখন ব্যবহার করবে, সবকিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের এই ময়েশ্চারাইজার ক্রিমটি মূলত একটি জেল। এই জেলটি কিন্তু তোমাদের স্কিনকে অয়েল ফ্রি করতে সাহায্য করবে। যাদের স্কিনটা অতিরিক্ত বেশি অয়েলি, এই ক্রিমটা কিন্তু তাদের জন্য একদমই পারফেক্ট। তবে এই ক্রিমটাতে বলা হয়েছে এই ক্রিমটি সব স্কিনের জন্যই তৈরি করা হয়েছে। তবে আমি বলবো যাদের অতিরিক্ত অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন তাদের জন্যই এই ক্রিমটি সবথেকে বেশি উপযোগী। এই ক্রিমটি কিন্তু একদমই অয়েল ফ্রি এবং প্যারাবিন ফ্রি। আমার কথা শুনে তোমরা বুঝেই গেছো এই ক্রিমটিতে কোনো প্রকার ক্ষতিকারক কোনো উপাদান নেই। প্যারাবিন আমাদের ত্বকের জন্য অনেকই ক্ষতিকর, যেটা এই ক্রিমটাতে একদমই নেই। তাই খুব সহজেই বলা যায় এই ক্রিমটি আমাদের ত্বকের জন্য খুবই সেফ একটি ক্রিম। আমাদের ত্বকের ক্ষতি করবে এমন কোনো উপাদান তো এই ক্রিমটাতে ব্যবহার করা হয়নি। তবে এখন বলে দিব আমাদের ত্বকের জন্য উপকারী এমন কি কি উপাদান এই ক্রিমটাতে ব্যবহার করা হয়েছে। পন্ডস সুপার লাইট জেল এই ক্রিমটাতে রয়েছে glycerin, hyaluronic acid, vitamin E. এই উপাদানগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী এবং এই উপাদানগুলো আমাদের ত্বককে অনেক সমস্যার সমাধান দিয়ে থাকে এবং আমাদের ত্বকের অনেক ক্ষতি থেকে রক্ষা করে থাকে। এই উপাদানগুলো আমাদের ত্বককে ভিতর থেকে অনেক সময় দীর্ঘ সময় ধরে হাইড্রেট রাখতে অনেক বেশি সাহায্য করে। এটি একটি জেল ফর্মুলা হওয়ায় এটা আমাদের ত্বকের সাথে খুব দ্রুত মিশে যায়, আমাদের ত্বকে খুব দ্রুত এটা অ্যাবজর্ব করে নেয় এবং তার ফলে এটা আমাদের ত্বকে ইনস্ট্যান্ট একটি হোয়াইটিং লুক দেয়। এই ময়েশ্চারাইজার ক্রিমটির সবথেকে ভালো একটি দিক হচ্ছে মেকআপের আগে ময়েশ্চারাইজার হিসেবে আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারি। এই ক্রিমটি সম্পর্কে বলা হয়ে থাকে এটা সারা বছরই ব্যবহার করা যায়। তবে যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এটা গরমকালে ব্যবহার করা খুবই উপযোগী। তবে এই ক্রিমটি কিন্তু শীতেও ব্যবহার করা যায়, কিন্তু যাদের খুবই ড্রাই স্কিন তারা কিন্তু এই ক্রিমটি শীতকালে ব্যবহার করা থেকে বিরত থাকবে। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু শীতকালে এই ময়েশ্চারাইজারটার বদলে অন্য কোনো ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারো, যেটা তোমার স্কিনকে সফট ময়েশ্চারাইজ রাখবে এবং তোমার ত্বকে হাইড্রেশন প্রদান করবে। তবে এটি তোমরা শীতকালেও ব্যবহার করতে পারবে যাদের স্কিন অয়েলি এবং কম্বিনেশন। যাদের স্কিনটা শীতকালে অয়েলি থাকে তারা কিন্তু খুব সহজেই এই ক্রিমটি শীতকালে এবং গরমকালে দুইটা সময়ই ব্যবহার করতে পারবে। যাদের স্কিন অনেক সেন্সিটিভ তারাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবে, কারণ এতে কিন্তু ক্ষতিকর কোনো উপাদান নেই। তাছাড়াও এতে কিন্তু প্যারাবিন ফ্রি একটি ক্রিম, তাই যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু খুব সহজে এই ক্রিমটি ত্বকে ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি তোমরা ছোট, বড়, মাঝারি তিনটা সাইজে পেয়ে যাবে। তাই আমি বলবো প্রথমে তোমরা এই ক্রিমটির ছোট সাইজটি ব্যবহার করবে, যাদের স্কিনে স্যুট করবে তার পরবর্তীতে তোমরা বড়টা ইউজ করতে পারো। এই প্রোডাক্টটি একটি ইন্ডিয়ান ক্রিম, এটা তোমরা খুব কম বাজেটের ভেতরে বা স্টুডেন্ট বাজেটের ভেতরে পেয়ে যাবে, মার্কেটে অ্যাভেলেবেল। এই ক্রিমটি তোমরা শীতকালে এবং গরমকালে ময়েশ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো। যারা ত্বককে ইনস্ট্যান্ট গ্লো করতে চাও, প্রতিদিন মেকআপ করতে চাও না, তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারো। তাছাড়াও রোদে বের হওয়ার সময় বা বাইরে বের হওয়ার সময় এই ক্রিমটি ইউজ করে বাইরে বের হতে পারো।
এই ক্রিমটি সানট্যান দূর করতেও সাহায্য করে।
এছাড়াও ত্বকের কালো দাগ দূর করতেও এটা সাহায্য করে। ত্বকে থাকা কালো দাগগুলোকে এটা হালকা করতে সাহায্য করে। তাই আমি বলবো তোমরা যারা বছর জুড়ে এই ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছ তারা নিঃসন্দেহে এই ক্রিমটি ব্যবহার করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।